শেষ কবে কাঠ পেন্সিলে লিখেছেন মনে আছে? বহুদিন কাঠ পেন্সিলের সঙ্গে সমস্ত সম্পর্ক চুকে বুকে গেছে এই প্রজন্মের। কিন্তু সেই কাঠ পেন্সিলের কাঠ কেটে কেউ যদি বানিয়ে ফেলেন একটা গোটা saraswati প্রতিমা, তখন তো মুগ্ধ হয়ে তাকাতেই হয়। নবদ্বীপের এক ছবি আঁকার শিক্ষক, প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স যার আনুমানিক 56। লকডাউনের সময় স্রেফ সময় কাটাতেই শুরু করেছিলেন খুদে শিল্পকলা। কখনো ধানের ওপর, কখনো চকের ওপর, কখনো বা চাল কিংবা ডালের ওপর এঁকে ফেলেছেন ছবি মনীষীদের। আর এবার একেবারে খুদে saraswati, আয়তন মাত্র 8 মিলিমিটার, একটা কাঠ পেন্সিলের ওপর।
দীর্ঘদিন ধরেই আমি ক্ষুদ্র শিল্প চর্চা করছি। তো সামনেই saraswati পুজো, আমি একটি রুল পেন্সিল কেটে তার ভিতরের ফাঁকা অংশে 8 মিলিমিটার একটি মা সরস্বতীর মূর্তি তৈরি করে আমার অন্তরের শ্রদ্ধাভক্তি মাকে জানালাম।
গৌতমবাবুর বাবা পেশায় শিক্ষক ছিলেন, ছিলেন আকাশবাণীর গীতিকার। পরিবারের সকলেই লেখালেখি, সঙ্গীত চর্চা, শিক্ষকতা করেন। আর গৌতমবাবু ছবি আঁকেন। পারিবারিকভাবেই শিল্প সাধনা চর্চার ভূত চেপেছিল মাথায় সেই কোন যৌবনে। এখন 56 বছর বয়সেও একইভাবে করে চলেছেন নানা রকম এক্সপেরিমেন্ট।
এতে রয়েছে মাটি, জল, আঠা ও রং।
আর পুরোটাই রুল পেন্সিলের মধ্যে।
হ্যাঁ, একটা 8 সেন্টিমিটার একটা রুল পেন্সিলের মধ্যে এই মূর্তি তৈরি হয়েছে।
হারিয়ে যাওয়া লাল নীল কাঠ পেন্সিল আমাদের অনেকেরই হাতে খড়ির সঙ্গী। সেই নস্টালজিয়াকে জাগিয়ে তুলতেই হয়তো এবার তার মধ্যে বাগদেবীর প্রতিমা রচনা। স্বচক্ষে দেখতে চাইলে সোজা চলে যেতে পারেন নবদ্বীপ শহরের প্রতাপনগরে শিল্পীর বাড়িতে। দরজা সবসময় খোলা শিল্পপ্রেমিক দর্শকদের জন্য। মাধ্যম ব্যুরো রিপোর্ট।